আসসালামু আলাইকুম। মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু ভাইদের জন্য নমস্কার, অন্যান্য জাতির জন্য আন্তরিক ভালোবাসা, অভিনন্দন। আজকে আমি দিচ্ছি আমার গুরুজি শিষ্য যারা আছে ভারত বাংলার ভিতরে, তাদের জন্য রুগীকে ঝাড়ফুঁক করা, যে কোনো রুগী হোক, রোগবালাই, মুসিবত এবং জাদুটোনা যা কিছু করা হোক, ওইটার মাধ্যমে রুগী সুস্থ হবে ইনশাল্লাহ। আল্লাহর দয়া মায়া যদি হয় ইনশাল্লাহ আপনারা সফলতা পাইবেন। আমার গুরুজির জন্য দোয়া করবেন। আমার গুরুজির বাড়ি রাজশাহী নওগাঁ জেলা, বকুল তান্ত্রিক। আর আমার ঠিকানা কুমিল্লা 14 গ্রাম, নয়ন তান্ত্রিক। যারা অনলাইনে কাজ শিখতে চান, তারা গুরুজির সাথে যোগাযোগ করবেন। গুরুজির লম্বার ভিডিওর নিচে দেওয়া থাকবে। আর আমার মোবাইল নম্বর 01316705772, 01316705772। আর যারা অনলাইনে কাজকর্ম করতে চান, তারা যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপ নম্বরে। তে আজকে ঝাড়ফুঁক করার জন্য একটি পাওয়ারফুল বিদ্যা দিচ্ছি। আশা করি আপনারা ইউটিউবে কখনো এই বিদ্যা পান নাই, আপনারা অ্যাপ্লাই করে দেখবেন। বৃক্ষ তোমার নাম কি, ফল পরিচয়। আমি আগে গুরুজির একটা জিনিস বলি, তারপরে আপনারা শুনে কাজকর্ম করবেন। কর্ম সমুদয় তোমাতে হয় মীমাংসা। ধর্ম কর্ম সমুদয় তোমাতে হয় মীমাংসা। তোমাতে হয় মীমাংসা, তুমি মোর একমাত্র ভরসা। বকুল দাদা, তুমি মোর একমাত্র ভরসা। মোর একমাত্র ভরসা, বকুল দাদা, তুমি মোর একমাত্র ভরসা। বকুল দাদা, আহা সাইতু আতু শয়তান। জনে ধরে না মুর্শিদ, তার মুর্শিদ আছে শয়তান।
আল সাহালাইতু আশাহাতু শয়তান। জনে ধরে না মুর্শিদ, তার মুর্শিদ আছে শয়তান। কোরআন দিচ্ছে প্রমাণ, মুর্শিদেরই প্রশংসা। হাদিস কোরআন দিচ্ছে প্রমাণ, গায় মুর্শিদের প্রশংসা। তুমি মোর একমাত্র ভরসা, বকুল দাদা, তুমি মোর একমাত্র ভরসা। বকুল দাদা, তুমি মোর একমাত্র ভরসা। বকুল দাদা, তুমি মোর একমাত্র ভরসা। রিয়া যেজন অকালে জীবন কাটায়, মাল বাচ্চা কাচ্চা শত্রুল্য হয়ে যায়। সে জীবন কাটায় অপবিত্র রগরেশা। হায় অন্তে জীবন কাটায় অপবিত্র রগরেশা। তুমি মোর একমাত্র ভরসা, বসালিশা, তুমি মোর একমাত্র ভরসা। কিয়া দুনিয়ায় মাতৃগর্ভে বলেছ, হয়ে পরমাত্মা পরমায়ু দিয়েছ। রূপে থাকতে দুনিয়ায় মাতৃগর্ভে বলেছ, তুমি হয়ে পরমাত্মা পরমায়ু দিয়েছ। না বুঝিলে শোনায় আছ সর্বকুলে দুর্দশা। না বুঝিলে শোনায় আছ সর্বকুলে দুর্দশা। তুমি মোর একমাত্র ভরসা, বকুল দাদা, তুমি মোর একমাত্র ভরসা। বকুল দাদা, তুমি মোর একমাত্র ভরসা। তিলে ফলে সর্বদে মায়ার ডোর ভক্তের ভাগ্যে উদয় হইলে, হইলে রে বাবা।
এলে তিলে ফলে এলে মায়ার ডুর, তের বাদে উদয় হইলে রাজশাহী জেলা নগরপুর। লারে করলে আত্মার চিকিৎসা। আন্ধারালে করলে আত্মার চিকিৎসা, তুমি মোর একমাত্র ভরসা। বকুল দাদা, তুমি মোর একমাত্র ভরসা। বকুল দাদা, তুমি মোর একমাত্র ভরসা।